এবং ইনশাল্লাহ আমাদের জন্য যে ভাই আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু আমরা তার সম্মানই সেরকম দিতে পারতেছি না বা দিব না মনে করেন, ঠিক আছে? কিন্তু ভাইয়ের মানে সম্মানে, ঠিক আছে, মানে আমরা যারা উপস্থিত হয়েছি, মানে একত্রিত হয়েছি আমাদের সৌজন্যে ভাইকে ক্ষুদ্র একটা সম্মানী আমাদের পক্ষ থেকে ভাই একটু গ্রহণ করবেন। রাফাত ভাই, ভাইকে জানেন একটু, ভাই একটু গ্রহণ করবেন।
আসলে ক্ষুদ্র না, এইটা সম্মানী কখনো ক্ষুদ্র হয় না, সম্মানী কখনোই ক্ষুদ্র হয় না।
জি জি,
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। সম্মানটা সবসময় ঊর্ধ্বে থাকে, ক্ষুদ্র না, এটা কখনোই ক্ষুদ্র হয় না সম্মানী।
জি জি।
Thank you so much. এই যে আপনাদের ভালোবাসা, এই যে আপনার অবশ্যই আমার শুরু থেকে যে প্ল্যান নিয়ে নামছি, যে মিশন নিয়ে নামছি, আমার ক্ষুদ্র বিনিয়োগকারীর যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, কোনোভাবে যেন প্রতারিত না হয়, সেই জায়গা থেকে আমার এই আপ্রাণ চেষ্টা।
এখানে আমাদের সবার জন্য একটু আপনি দোয়া করবেন।
আমার যতটুকু এফোর্ট দেওয়ার আমি দিচ্ছি। এখন আপনারা যতক্ষণ পর্যন্ত আমি আছি আপনাদেরকে এফোর্ট দিয়ে যাব।
ওখানে যাবো, ওখানে যাবো, ওখানে যাবো।
আপনারা কে কতটুকু নিতে পারবেন সেটা হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করে।
জি জি।
জি,
প্ল্যান করে একটা কিছু করেন।
প্ল্যান করে তো এটা একটা প্ল্যান তো আমার আছে, যেটা আমার পার্সোনাল করতেছি, সেটা প্ল্যানে আছে। এবং এই প্ল্যানটা কিন্তু দিন দিন বাড়তেছে, প্রতি সপ্তাহে আমার কিন্তু ফান্ড আসতেছে, পোর্টফোলিও আসতেছে, বড় হচ্ছে। এখন আমার কিছু রিকোয়ারমেন্ট আছে, যেহেতু আমার এটা একটা প্রফেশন, এটা আমার বিজনেস, তো এখানে আমার রুজি রুটি, আমি পুরা দায়িত্ব নিয়ে বেচা কেনা করা থেকে শুরু করে শ্রম সবকিছু আমি পার্টনারশিপে 20% প্রফিটের 20% আমি নেই। এটা আমার নিজ দায়িত্বে করি এবং এটা বিজনেসটা আমি করি।
আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলি, মানে অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকে, মানে আমাকেও বলে যে ভাইয়া যে এত মানুষ নিচ্ছে বা এত বড় হচ্ছে ওনার এই পার্টনারশিপ ব্যবসাটা, তাতে কি ভাইয়া কি এটা কি আরো ভালো হবে নাকি ভাইয়া আমাদেরকে সময় দিতে পারবে না, তাই কি এটার ক্ষতি হবে?
ফান্ড, জি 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 না, কোনোভাবে ক্ষতি হবে না, কারণ আমার তো টোটালি এটার উপরে ডিপেন্ড।
মানে এটাতে আপনার
এবং এটার বাই সেল থেকে শুরু করে পোর্টফোলিও যত বড় হবে, আমার যত ফান্ড বড় হবে, এটা আমার পার্টনারশিপের জন্য আরো বেশি ভালো হবে, স্ট্রং হবে।
স্ট্রং হয়ে যাবে,
যেমন একটা শেয়ার যদি আমি এন্ট্রি দিলাম, এটা পড়তে নিলে আমি পুরো সাপোর্ট দিতে পারি, এখনো অলরেডি দিচ্ছি।
মানে এটা কিন্তু অনেকের মধ্যে কোশ্চেনটা জিনিসটা, হ্যাঁ, যে
হ্যাঁ, কোশ্চেন। এখন আমার যে স্টকটা, এটা আমার তো কয়টা পোর্টফোলিও না, আমার অন্তত 100 পোর্টফোলিও দেখার মতন অলরেডি 25 থেকে 25টা তো ইনভেস্টমেন্ট আমি দেখি, আমার আরো বাইরে 4টা আছে, এগুলো একদম পার্সোনাল ইয়ে, ওনাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়, এটা সবার ওনাদেরগুলো চলে আসবে এখানে কিছুদিনের ভিতরে। কারণ আমার বলছি ওনাদেরকে যে আমার বাহিরে যে টাইমটা আমার কলের মধ্যে যায় এবং কানেক্টিভিটিতে যায়, এটা তো আমার অনেক সময় প্রাইস ফ্লাকচুয়েশন করে হয় না।
চলো ওখানে ছবি তুলবে আবার আসবো।
তো ওনারা বলছে যে এবার এই যে ডিসেম্বরে ওনারা ওগুলো ক্লোজ করে, একটা আছে সিলেট আর একটা আছে ঢাকাতে দুইটা আছে, ওনারাও ব্যাংকের ডিজিএম আর কি। তো বলছে যে ভাই আপনার এই ডিসেম্বর ক্লোজিংটা হলে আপনার কাছে পোর্টফোলিওটা হ্যান্ড ওভার করে দেবো।
ভাই ছবির পর্বটা শেষ করে আবার আসতেছে, আমরা আবার আসতেছি।
তো এটা যাক, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, একটু যাই ওখানে ছবির পর্বটা শেষ করি।
হ্যাঁ, অনেক সময় হয়ে গেছে।
না শেষ করে দেবো ভাই, শেষ করে দেবো।
ব্যাটারি ইয়ে হয়েছে।